আসসালামু আলাইকুম এইচএসসি ২০২৬ সালের পরীক্ষার্থীরা, এই মুহূর্তে আমরা শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছি, কারণ কি পরীক্ষার ঠিক আগ মুহূর্তে আমরা আছি। আর আমি যদি মাঝখানের সময়টুকু হিসাব করি তাহলে 3 মাস পরে আমাদের এইচএসসি ২৬ পরীক্ষা, ওই টাইমটুকু বাদ দিলাম, কারণ কি ওই সময়টুকু রিভিশন দেওয়ার, প্রিপারেশন যা নেওয়ার এই 3 মাসের ভিতর নিতে হবে। যেহেতু 3 মাস পরে বা 4 মাস পরে আমাদের এইচএসসি ২৬ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে এখন আপাতত এই টাইমে এসে প্রত্যেকটা শিক্ষার্থী কঠোর পরিশ্রম করছে যে যতটুকু সম্ভব আমি এই সময়ের ভিতর আমার টোটাল সিলেবাসটাকে কমপ্লিট করে ফেলবো, এর ভিতর প্রিপারেশন টোটালি গুছিয়ে ফেলবো। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের এইচএসসি ২৬ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের একদম শর্টকাট সাজেশন পাবে পিডিএফ আকারে। সেই সাথে বিগত বছরগুলোর বোর্ডের এমসিকিউ পাবে উত্তর সহ পিডিএফ আকারে, প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা সকল সাবজেক্ট সকল গ্রুপের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নোত্তর পাবে পিডিএফ আকারে। এছাড়া লিখিত অংশে শর্টকাট টেকনিক, গ্রামার অংশে শর্টকাট টেকনিক, পড়াশোনার routine, A+ guideline, everything থাকবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা একটা প্যাকেজ আকারে তোমাদেরকে রেডি করে দিচ্ছি, যেই প্যাকেজের মূল্য মাত্র 310 টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ব্যাক কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার A+ প্রস্তুতি শুরু হয়ে যাবে। এই মুহূর্তে আমি একটা গ্রুপ একটু আগে ভিজিট করলাম, যে গ্রুপে শিক্ষার্থীদের প্রশ্ন কি প্রায় 6 লক্ষ প্লাস মেম্বার, সেই গ্রুপে ভিজিট করলাম, দেখলাম শিক্ষার্থীরা প্রশ্ন করছে যে টেস্ট পেপার কিনবো নাকি সাপ্লিমেন্ট কিনবো, আর যদি টেস্ট পেপার কিনি সেক্ষেত্রে কোন টেস্ট পেপার কিনলে এখন লাস্ট মোমেন্টে আমাদের জন্য ভালো হবে। পরীক্ষার ঠিক আগ মুহূর্তে, বোর্ড পরীক্ষার 3 মাস আগে আমাদের মাথায় যে একটা কমন জিনিস থাকে সেটা হচ্ছে টেস্ট পেপার কিনতে হবে। কারণ কি টেস্ট পেপারে বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো সিকিউ হোক বা এমসিকিউ হোক সুন্দর করে গোছানো থাকে, তার পরবর্তীতে এক্সট্রা কিছু দেওয়া থাকে, বাংলাদেশের টপ র্যাঙ্কিং যে কলেজগুলো আছে সেই কলেজগুলো টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো ইনক্লুড করা থাকে, সবকিছু মিলিয়ে টোটালি একটা প্যাকেজ আর কি। যেই প্যাকেজটা কেনার পর আমি এখান থেকে বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবো বা এখান থেকে লাস্ট মোমেন্টে ভালো করে পড়াশোনা করতে পারবো। এই জন্য টেস্ট পেপারটা শেষ মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থীর মুখে মুখে থাকে। এখন প্রশ্ন হচ্ছে টেস্ট পেপার কিনবো নাকি সাপ্লিমেন্ট কিনবো, আর যদি কিনিও তাহলে কোন টেস্ট পেপারটা কিনবো? টেস্ট পেপার সাপ্লিমেন্ট দুইটা হচ্ছে আলাদা জিনিস, একরকম না। টেস্ট পেপারে একরকম থাকে, সাপ্লিমেন্টে একরকম থাকে, কিন্তু দুইটাতেই তুমি বিগত বছরের বোর্ড প্রশ্ন পাবে। সাপ্লিমেন্টটা আমরা লাস্ট মোমেন্টে কেউ কল্পনাও করি না, কারণ কি লাস্ট মোমেন্টে আমাদের মাথায় যেটা আসে সেটা হচ্ছে টেস্ট পেপার। টেস্ট পেপার কি আসলে কেনা প্রয়োজন কিনা। তুমি যদি বিগত বছরের শুধুমাত্র বোর্ড প্রশ্নের জন্য টেস্ট পেপার কিনতে চাও সেক্ষেত্রে আমি বলবো যে টোটালি অফ, দরকার নাই, কোনো প্রয়োজন নাই। আমরা আমাদের যে 310 টাকার কোর্সে প্রায় 5000 প্লাস শিক্ষার্থীকে অলরেডি যুক্ত করে ফেলেছি এবং আমাদের আশা আছে পরীক্ষা পর্যন্ত 15 থেকে 20 হাজার শিক্ষার্থী আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই কোর্সে সকল সাবজেক্টের সাজেশনের পাশাপাশি বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ উত্তর সহ এখানে ইনক্লুড করেছি। আর মনে হয় না যে বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ কোনো টেস্ট পেপারে দেওয়া আছে। কোনো টেস্ট পেপারে তুমি বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ উত্তর সহ সুন্দর করে সাজানো গোছানো পাবে না, কিন্তু আমরা এই একের পর এক অন্যান্য বছরগুলো সবগুলো ইনক্লুড করে তার পরবর্তীতে 5 বছরের একটা কোশ্চেন ব্যাংক রেডি করেছি বিগত 5 বছর। এইগুলো তোমরা এমনিতেই পেয়ে যাচ্ছ। অর্থাৎ 310 টাকায় তোমরা সকল সাবজেক্টের সাজেশনের পাশাপাশি বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ পেয়ে যাচ্ছ।
ক এবং খ জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন, প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা, মানে সকল বইয়ের সকল অধ্যায় অ্যানালাইসিস করে পরবর্তীতে আমরা পিডিএফ রেডি করেছি। এগুলোর জন্য তোমাকে টেস্ট পেপার কিনতে হচ্ছে না, তোমাকে শুধুমাত্র তোমার টেক্সট বুক মূল বই থেকে গ এবং ঘ নাম্বার প্রশ্নের জন্য প্রিপারেশন নিতে হবে। টেস্ট পেপারে গ্রামার অংশে শর্টকাট টেকনিক নেই, আমরা আমাদের সাজেশনে দিয়েছি। টেস্ট পেপারে লিখিত অংশে শর্টকাট টেকনিক নেই, আমরা আমাদের সাজেশনে দিয়েছি। অর্থাৎ তুমি একটা টেস্ট পেপার কিনবে 300 টাকা প্লাস খরচ করে বা 250 টাকা প্লাস খরচ করে, এরকম কয়েকটা সাবজেক্টের টেস্ট পেপার তোমাকে কিনতে হবে। সেক্ষেত্রে আমি মিনিমাম ধরে রাখলাম মিনিমাম 3000 টাকা তুমি খরচ করবে টেস্ট পেপারের পিছনে, অথচ 3000 টাকার বিনিময় মাত্র 310 টাকায় আমরা যা কিছু তোমাদেরকে দিচ্ছি ওইগুলো এই টেস্ট পেপারেও নেই। সেক্ষেত্রে তুমি এই লাস্ট মোমেন্টে এসে এত এক গাদি টাকা খরচ করে টেস্ট পেপার কেন কিনবে? আমাকে যদি বলো যে ভাইয়া আমি টেস্ট পেপার কিনবো নাকি আপনার কোর্সটা কমপ্লিট করবো, সেক্ষেত্রে আমি বলবো আমাদের কোর্সটা কমপ্লিট করো, কারণ কি তোমার শেষ মুহূর্তে যা যা প্রয়োজন সেগুলোই ওই কোর্সে দেওয়া আছে, যেগুলো তুমি টেস্ট পেপারেও খুঁজে পাবে না। এখন তুমি যদি বলো যে ভাই আপনার কোর্সেও যুক্ত আছি তারপরেও আমি টেস্ট পেপার কিনবো, সেক্ষেত্রে আমার করণীয় কি? সেক্ষেত্রে আমি বলবো শেষ মুহূর্তে 3 মাস আগে আমাদের একটা টেস্ট পেপার বেরোয়, সেটা তোমরা কিনতে পারো। 3 মাস আগে একটা টেস্ট পেপার বেরোয়, সেগুলো তোমরা কিনতেই পারো। তবে সাপ্লিমেন্ট এখন লাস্ট মোমেন্টে কেনার কোনো প্রয়োজন নাই, কারণ এই সাপ্লিমেন্টের চ্যাপ্টার শেষ হয়ে গেছে। এগুলো সারা বছর কিনে পরবর্তীতে স্টাডি করতে হয়, এগুলোর এখন প্রয়োজন নাই। লাস্ট মোমেন্টে কিনতে হলে টেস্ট পেপার কেন, যদি একান্তই প্রয়োজন হয়। আমাকে যদি প্রশ্ন করো আমি বলবো কোনো প্রয়োজন নাই, আমাদের কোর্সে অলরেডি এভরিথিং ইনক্লুড করা আছে, ওইগুলো পড়লেই হবে, বাদ বাকি আর কোনো কিছু পড়ার প্রয়োজন নাই। টেস্ট পেপার কিনবো নাকি সাপ্লিমেন্ট কিনবো, টেস্ট পেপার কিনলে কোনগুলো কিনবো, এইগুলো নিয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছিল। তো আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। আমার কথা হচ্ছে টেস্ট পেপার কেনার কোনো প্রয়োজন নাই। 3000 টাকা করে টেস্ট পেপার কেনার চেয়ে তুমি 310 টাকা কোর্সে ভর্তি হও, ইনশাল্লাহ ওই টেস্ট পেপার থেকে আর এখানে অনেক বেশি কিছু পাবে, যেগুলো তোমাকে বোর্ড পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টে A+ preparation নিতে সহযোগিতা করবে। আর যদি টেস্ট পেপার কিনতেই চাও তাহলে শেষ মুহূর্তে 3 মাসে যে টেস্ট পেপারগুলো বেরোয়, যেমন মেডিজি টেস্ট পেপার আছে বা আদার্স কোনো টেস্ট পেপার থাকতে পারে, মেডিজিটা হচ্ছে সবচেয়ে ভালো, এটা কিনতে পারো যদি কেনার প্রয়োজন মনে করো। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। যারা এখনো আমাদের এইচএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে A+ পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।